মোহাম্মদ সাইফুদ্দিনের অভাব বাংলাদেশ দলে, নির্বাচকদের গ্রিন সিগন্যাল পেলেই ফিরবেন জাতীয় দলে। ইনজুরি মুক্ত সাইফুদ্দিন অপেক্ষা করছেন বিপিএল এর জন্য। ফরচুন বরিশালের হয়ে তামিম ইকবালের সাথে মাঠ মাতাবেন এই পেস অলরাউন্ডার। বিশ্বকাপে ভরাডুবির বাংলাদেশ দলে যদি একজন পেস অলরাউন্ডার থাকতেন তাহলে ফলাফলটা ভিন্ন হতে পারত। বিস্তারিত জানাবো প্রতিবেদনে।
বাংলাদেশ দলে টেলেন্ডারদের পারফরমেন্স মোটেই সন্তোষজনক না, তাই বাড়তি ব্যাটার খেলানোর তাড়না থাকে। একজন ব্যাটার বেশি খেললে বোলার কম খেলতে হয়, আবার বোলার একজন বেশি খেলালে ব্যাটার কম। কিন্তু এই সমস্যার সমাধান ছিল, প্রথমে মাশরাফি, পরে সাইফুদ্দিন। দেখে মনে হয়েছে দেশের জন্য লম্বা রেসের ঘোড়া পাওয়া গেছে, যিনি ব্যাট বল দুই জায়গায় নিজের সেরাটা দিতে পারবেন। একটা সময় পর্যন্ত দিয়েছেনও তাই, কিন্তু ইনজুরি সাইফের পিছু ছাড়েনি, ছিটকে গেছেন জাতীয় দল থেকে। বিশ্বকাপে হার্দিক পান্ডিয়াদের দেখে আফসোস হয়, বাংলাদেশেরও যদি এমন একজন পেস বোলিং অলরাউন্ডার থাকতো। বিশ্বকাপ জুড়ে ফার্গুসন পান্ডিয়ারা দলের জন্য যতটা কন্ট্রিবিউট করেছেন ঠিক ততটাই করতে পারতেন মোহাম্মদ সাইফুদ্দিন। ইনজুরিতে পড়ে জাতীয় দল থেকে ছিটকে গেলেও সাইফ ফিরবেন শীঘ্রই। রিহাব শেষ করে ফেনী এক্সপ্রেস এখন নিজের শেপে আছেন, ফিরবেন বাংলাদেশ প্রিমিয়ার লিগ দিয়ে। বিপিএল এ ফরচুন বরিশালের হয়ে মাঠ মাতাবেন, তবে সাইফের জন্য আলাদা কেয়ার নেওয়া প্রয়োজন, আলাদাভাবে কাজ করা উচিত সাইফকে নিয়ে। কেননা সাইফ এমন একজন কাস্টমার যিনি বল ব্যাট দুই জায়গায় চমৎকারভাবে স্বাক্ষর রাখতে পারেন নিজের, এক কথায় পারফেক্ট পেস অলরাউন্ডার। তার এই টাফ টাইমে ক্রিকেট বোর্ডের থেকে আলাদা পরিচর্যা পেলে নিজেকে আরো বেশি মেলে ধরতে পারবেন, পাবেন ভরসা। আত্মতৃপ্তি নিয়ে বিপিএল শুরু করতে পারলে আসর শেষে ভালো একটা অবস্থানে নিজেকে নিয়ে যেতে পারবেন। বাংলাদেশ বিশ্বকাপ খেলছে যেখানে ব্যর্থতার পাল্লাটাই ভারী, অভাব বোধ করছে একজন পেস অলরাউন্ডারের। আর এদিকে সাইফও নিজেকে একটু একটু করে গুছিয়ে নিচ্ছেন। সব মিলিয়ে সাইফের সামনে জাতীয় দলে ফেরার বড় সুযোগ রয়েছে। একে তো জাতীয় দলে পেস অলরাউন্ডার শূন্য, তার উপর দলের পারফরমেন্সও সন্তোষজনক না। নিজের সেরাটা বিপিএল এ দিতে পারলে জাতীয় দলের মুখ দেখতে আর বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না সাইফুদ্দিনকে। Abu Naim, Sports Times.